ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই।
গতকালকে নামছে। তারপরে এই একটা আছে আমাদের, এটা কিছুদিন আগে নামছে। এটা আগে আমাদের অন্য কালার ছিল, এখন চেঞ্জ হয়েছে। যে কোনো কালার নিতে পারবেন। আবার আমাদের এখানে সবগুলো কোম্পানি ব্র্যান্ডের এই গ্রেড মালই পাবেন।
কয়টা কোম্পানি ভাই?
এটা তো আমাদের আবার 40টা কোম্পানির উপরে বিক্রি করি, তারপর ব্র্যান্ডের মালগুলো আমরা বেশি প্রেফার করি মানুষকে।
আচ্ছা আচ্ছা, 12-18 কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে 12-18-র মধ্যে। এগুলো অনেক কালেকশন কিন্তু আছে। মানে কাস্টমারের বাজেট যেরকম, আমাকে যদি কেউ বলে না ভাই আমাদের এরকম মিডিয়াম বাজেট, আমি ওনাকে মিডিয়াম টাইপের সব দেখাই দেবো ইনশাল্লাহ, এবং গ্যারান্টি সহ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন। ওকে।
আমাদের যেমন পাথর বডির মাল আছে,
সিরামিক আছে।
আপনার সিরামিকের মধ্যে আছে, এগুলো নন ব্র্যান্ড, আমি মার্কেটে অ্যাভেলেবল পাচ্ছি না অ্যাভেলেবল।
আচ্ছা
হ্যাঁ, আমাদের মালটা আপনি দেখেন অনেক তফাৎ, এটার সাথে এটা অনেক তফাৎ, অনেক মনে করে কি ভাই আমাদের 16-16 আইটেম না, আপনি দেখেন আমাদের এখানে 200 রুপে 16-16 আছে, এই পাশ থেকে শুরু করে এই পাশে আমাদের 200 রুপে শুধু 1600 দেশি কালেকশন আছে আমাদের।
আচ্ছা, দিন আর রাত তফাৎ। অসংখ্য অসংখ্য 16 আচ্ছা আচ্ছা, সিঁড়ি চাই।
অনেক আছে না যে যেটা ফ্লোর দিচ্ছে সেম ফ্লোরটাই সিঁড়ি চায়, তখন ওই ফ্লোরটা কাটিং করে আমরা এরকম সিঁড়ি বানাই দিব।
ও 12-24।
কালেকশন আমাদের আছে 12-24 গুলো আছে আমাদের। যদি বলেন না ভাই 12-24 না একটু ছোটো দেন, বাজেট কম, ওই ক্ষেত্রে আপনার 10-16 আছে।
আচ্ছা, ওকে।
10-16 দেখলাম, আর 8-12 তো আপনার দেখছিনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ওয়াল ফ্লোর সকল ধরনের টাইলসগুলো আজকে এই সম্পূর্ণ ভিডিওতে থাকবে, মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে এই সনেট কর্পোরেশনে আসলে কি কি পাওয়া যায়। আর আজকের ভিডিওতে শুধুমাত্র ওয়াল এবং ফ্লোর টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো, আর অন্য একটা ভিডিওতে কিন্তু সিরামিকগুলোও থাকবে। আর টাচ দেওয়ার চেষ্টা করবো সকল কিছু। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আমরা ভালো আছি ভাই।
সকল কিছু দেখতে পাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওতে ভাবতেছি যে ওয়াল ফ্লোর সকল কিছু দেখাবো।
জি জি জি, আমরা তো আসলে দেশি অনেকে তো দেখে কি আমরা শুধু পার্ট টু পার্ট ভিডিও করি, আসলে আমাদের কাছে সব রকম কালেকশন আমাদের আছে, তো একসাথে সব দেখানো সম্ভব না।
আচ্ছা
তো আমাদের কাছে স্যানিটারি থেকে শুরু করে অনেকে মনে করে চায়না ওয়াল না, আমাদের চায়না ওয়াল আছে, দামিগুলো আছে, চায়না ফ্লোর আছে, দেশি ওয়াল দেশি ফ্লোর আছে।
আচ্ছা
দেশি অনেকে দেখা যায় আমাদের বাজেট টাইসগুলো নাই, এগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে মোটামুটি সকল কিছু দেখাবো আজকে। একটু ফার্স্টে চায়না থেকে শুরু করতে প্রাইস
জি জি জি, আমি বলি আমাদের তো আসলে ভাই স্যানিটারি মালগুলো কি সবসময় কম বেশি আসতে থাকে, যেরকম আমাদের প্রতি মাসে মাসে চেঞ্জ হয়, এগুলো শেষ হলে আবার নতুন মালামাল আসে।
দামি থেকে শুরু করে আর কি। আচ্ছা ওকে। এছাড়া কিন্তু রাজকীয়গুলো কিন্তু পেয়ে যাবেন,
ওই ক্ষেত্রে কাস্টমাররা যেই আমাদের কাছ থেকে যেই রকম আপনার টাইলস নিবে, যদি বলে ভাই আমি তো টাইলস কিনলাম, পাশাপাশি আমাকে আপনার কমোড বেসিন কিংবা এরকম ফিটিংসগুলো আপনি মিলিয়ে দেন, ওই ক্ষেত্রে আমাদের এরকম অপশন আছে, সবকিছু আছে।
ভালো কোয়ালিটির কমোড চাই। আচ্ছা, শাওয়ার প্যানেল আছে, চুমড়ি টিমড়ি সব কিছু আছে।
মানে একটা বাথরুমের ফুল সেট আপ আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, একটা বাথরুম একটা কিচেনের সকল কিছু।
জি জি জি, আমাদের কাছে এরকম ধরুন আপনার চায়না ওয়াল টাইল সবকিছু আছে, আরো অনেক সব তো দেখেন, সব আমরা আজকে হালকা করে দেখাই, এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি বাজেট টাইস বলে একদম কমের মধ্যে 48 টাকা 50 টাকা 10 টাকার মধ্যে এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমি দেখাচ্ছি, আমার কাছে আরো কালেকশন আছে, সব তো দেখাইতে পারবো না।
আচ্ছা, চায়নাগুলো একটু মানে এক পলকে দেখা দেয়, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করো।
জি জি জি, আমাদের চায়না আইটেম কমপক্ষে 60টার বেশি কালেকশন থাকে ওয়ালের জন্য সবসময়।
আচ্ছা, একদম সব প্রত্যেকটা ইউনিক কালেকশন আছে,
এটা আমাদের একটা শেষ হলো, আমার নতুন একটা আনি। চায়না মাল আসলে প্রতি মাসে মাসে বছর বছরই চেঞ্জ হতেই থাকে সবসময়।
চেঞ্জ হয়। আচ্ছা
এই একটা মাল আছে আমাদের, কালকে নামছে, খুব ভালো চলছে, গতকালকে নামছে।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই।
তারপরে এই একটা আছে আমাদের, এটা কিছুদিন আগে নামছে, এটা আগে আমাদের অন্য কালার ছিল, এখন চেঞ্জ হয়েছে। এই একটা আছে, এটা আগে ছিল।
এগুলোর কালারই অন্যরকম ভাই, এগুলা কোয়ালিটি।
জি, এগুলো পাচ্ছেন। পাশাপাশি যদি আপনি বলেন যে ভাই বাজেট প্রাইসের মধ্যে আপনাদের কাছে নাই কিনা, আমাদের কাছে বাজেট প্রাইস অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এখান থেকে বাজেট প্রাইস আপনার যে কোনো কালার নিতে পারেন, যে কোনো কালার নিতে পারবেন। আবার আমাদের এখানে সবগুলো কোম্পানি ব্র্যান্ডের এই গ্রেড মালই পাবেন।
কয়টা কোম্পানি ভাই?
এটা তো আমাদের আবার 40টা কোম্পানির উপরে বিক্রি করি, তারপর ব্র্যান্ডের মালগুলো আমরা বেশি প্রিফার করি মানুষকে।
আচ্ছা
আর ব্র্যান্ড বলতে কি ভাই, যদি কেউ কম দামে চায়, আসলে কম দামে তো ব্র্যান্ড পাওয়া যায় না।
আচ্ছা, এক কথায় সনেট ভাই কোয়ালিটি ফুল জিনিসগুলো কিন্তু আপনাদেরকে আপনারা সাজেস্ট করবে এবং হাই কোয়ালিটি এবং এ গ্রেডটা থাকবে।
জি জি জি, এগুলো পাবেন। আবার যেমন আপনার 8-12 দেখলেন, এখান থেকে যদি 12-24 বলেন 12-24 পাচ্ছেন। হ্যাঁ, তারপর আমাদের এখানে আপনার ছোটোর মধ্যে যদি রাস্টিক চান, রাস্টিক আইটেম আমাদের আছে।
আচ্ছা, রাস্টিক। আচ্ছা, রাস্টিক কিন্তু
অনেকে মনে হচ্ছে ভাই ডাবল লেয়ার দেখান না কেন, ডাবল লেয়ার না কেন, আমাদের এখানে দেখেন 20টার উপর ডাবল লেয়ার মাল আছে, 24-24 ডাবল লেয়ার।
আচ্ছা ডাবল লেয়ার আছে। আচ্ছা, একটু রাস্টিকগুলো এক পলকে দেখে দেয়, কারণ অনেকে রাস্টিকগুলো চায়, তারা নিতে পারেন এগুলো।
এগুলোর বাদে অনেক কালেকশন আছে, আমরা শুধু যেগুলো স্টকে আছে এগুলো আপনার ডিসপ্লে করছি।
ওকে,
এরপর যদি কেউ চায়, যে এখান থেকে যদি কেউ চায় বা এগুলো আনায় দেন, আমরা 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে এগুলোকে ম্যানেজ করে কাস্টমারকে ডেলিভারি করবো।
হুম, ওকে। তারপর এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম,
তারপর আমাদের এখানে, হ্যাঁ এখানে আপনার ধরেন এই ওয়ালটালি সবই আছে, 12-24 গুলো আছে।
আমি একটু এক টানে দেখে দিই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন ভাই। মানে প্রত্যেকটা কোয়ালিটি ফুল কালেকশনগুলো এমন একটা থেকে একটা পছন্দ হবেই। এছাড়া রাস্টিক তো আছে, এছাড়া কিন্তু আপনারা গ্লোসি, ম্যাট সকল ধরনের টাইলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা
আপনাদের ওয়াল তো আমরা সবসময় দেখাই, ওয়াল তো আমাদের আছে।
আচ্ছা
পাশাপাশি এরকম রাস্টিক নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, রাস্টিক বড় 12-24।
রাস্টিকের হিউজ কালেকশন আমাদের আছে, 12-24 গুলো আছে আমাদের।
হুম,
যদি বলেন না ভাই 12-24 না, একটু ছোটো দেন, বাজেট কম, ওই ক্ষেত্রে আপনার 10-16 আছে।
আচ্ছা, ওকে,
10-16 দেখলাম, আর 8-12 তো আপনার দেখছিনি, ওর দেখাতে পারলাম।
হুম, আচ্ছা
প্লাস্টিকের পাশাপাশি কেউ যদি না বিল্ডিং এর চালের জন্য ডিজাইন করবো, ওই ক্ষেত্রে আমাদের এই অপশনগুলো আছে।
আচ্ছা, ওকে,
এটা আপনি এমনি এইভাবে দেখলে বুঝবেন না, কিন্তু অনেক যারা যেটা কিনবে আইডিয়া আছে, আমরা ওভাবে যে কোনো কালার এবং গ্যারান্টি সহ।
হুম, ওকে,
আমাদের যেমন পাথর বডির মাল আছে,
হুম, সিরামিক আছে।
আপনার সিরামিকের মধ্যে আছে, এগুলো নন ব্র্যান্ড, আমি মার্কেটে অ্যাভেলেবল পাচ্ছি না, অ্যাভেলেবল।
আচ্ছা
হ্যাঁ, আমাদের মালটা আপনি দেখেন অনেক তফাৎ, এটার সাথে এটা অনেক তফাৎ, অনেক তফাৎ, ফিনিশিং তফাৎ।
আচ্ছা, দিন আর রাত তফাৎ, মানে ফিনিশিং থেকে শুরু করে সব কিছু।
এটা যেমন আপনার ব্র্যান্ডের মধ্যে আছে, আমাদের আরো ভালো হচ্ছে খাদিমের মধ্যে আর ভালো মাল আছে, যেরকম এটার থেকে ভালো হচ্ছে না এরকম আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো শেষ নাই ভাই।
মানে মার্কেট তিনটা আইটেম থাকে বুঝছেন, সব মালেরই একটু নর্মাল, মিডিয়াম, হাই কোয়ালিটি। আমরা শুধু মিডিয়াম হাই কোয়ালিটি বিক্রি করি, নর্মালগুলো আমরা দেখালাম, আমরা বিক্রি করি না ভাই, এগুলো বিক্রি করলে ওটা বলতাম মানে বদনাম হয় শুধু।
আচ্ছা, নর্মালটা। আচ্ছা, ওকে, হুম, আচ্ছা
এগুলো পাচ্ছেন। আবার যদি বলেন না ভাই একটু কম দামের মধ্যে দেন, যেমন 12টার সাইজের মধ্যে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে
আচ্ছা, 12-18 কিন্তু অ্যাভেলেবেল আছে।
12টার মধ্যে। এগুলো অনেক কালেকশন কিন্তু আছে। মানে কাস্টমারের বাজেট যেরকম, আমাকে যদি কেউ বলে না ভাই আমাদের এরকম মিডিয়াম বাজেট, আমি ওনাকে মিডিয়াম টাইপের সব দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন। হুম, আচ্ছা,
যদি হাই বাজেট বলে, বাজেটের মধ্যে সবকিছু আমাদের কাছে পাওয়া যায়।
মানে কেউ ফিরে যাবে না এরকম একটা ব্যাপার।
হ্যাঁ ভাই, এই গ্রেডের মালই আসলে প্রাইসটা হচ্ছে আপনার ওই সাইজের অনুযায়ী দামটা কম বেশি হয়।
আচ্ছা, আপনার যদি প্রাইস কমের মধ্যে হয় আপনি পাবেন ভাই, এ গ্রেড পাবেন।
এই গ্রেড পাবেন, সেম গ্রেড পাবেন, সাইজ ছোটো পাবেন, এটা কোনো বিষয় না।
ওকে, আচ্ছা
মানে আপনার চাহিদা ভাই মিটাইতে পারলে তো হলো।
আচ্ছা, ফ্লোর আছে
এরকম আমাদের ফ্লোর আছে দেখেন, আমাদের 350 উপরে ফ্লোর আছে, 350 উপরে স্টকে ফ্লোর আছে।
350-র উপর, দেশি ফ্লোর।
হ্যাঁ, 350 উপরে ফ্লোর অ্যাভেলেবল আছে, যে কোনো সময় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো মাল আমাদের শর্ট থাকে রানিং আইটেম, ওটা আমরা সময় নিয়ে আপনাদেরকে ম্যানেজ করে দিব, ওটার ব্যবস্থা আমাদের আছে।
হুম, ওকে। এদিকে দেখেন, মানে ইউনিক ইউনিক কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে সনেট কর্পোরেশনে ভাই।
আমি যেটা দেখি ওইটাই পছন্দ হয়, এরকম না যে এটা তোমার পছন্দ হচ্ছে না, মানে প্রত্যেকটা পছন্দ হওয়ার মতো কালেকশনগুলো ভাই কিন্তু সবসময় রাখে। আর আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি সবসময় ভালো এবং ইউনিক কালেকশন গুলাই।
জি জি, তারপর আমরা তো পার্ট টু পার্ট সবাইকে দেখাই।
হুম
আর বিষয় কি আমি যেটা মনে করি, মানে যারা কাস্টমার আছেন আপনার চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা,
আসে না শুধু 12-24 ভিডিও দেখতেছেন 8-12 না, এরকম কিছু না, আমাদের আমরা সবই রাখার চেষ্টা করি।
হুম
এটাই ব্যাপার কি ভাই, লজ্জার কিছু নাই এখানে, কথার মাধ্যমে সবকিছু। যদি কেউ জিজ্ঞেস করে ভাই আছে কিনা, আমি সাথে সাথে হিসেবে রিপ্লাই দিব
হ্যাঁ, ওকে। সাথে সাথে ভাই আর মানে অনলাইন পুরোটা কন্ট্রোল করে ভাই নিজে, ওই জন্য একদম ভালো সার্ভিস এবং বেটার সার্ভিসটা কিন্তু আপনারা পেয়ে থাকবেন।
যে আমি নিজে সবসময় থাকি। হ্যাঁ
আচ্ছা, এদিকে কিন্তু শুধুমাত্র ভাই অনেকে সিঁড়ির জন্য নিতে চায়, সিঁড়ির টাইলস গুলো আছে।
জি, সিঁড়ির জন্য আমাদের হিউজ কালেকশন আছে ভাই, সিঁড়ির জন্য আছে।
আচ্ছা, সিঁড়ির জন্য কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
আমি আপনার দেখাই, অনেকে মনে করে কি ভাই আমাদের 16-16 আইটেম না, আপনি দেখেন আমাদের এখানে 200 রুপে 16-16 আছে, এই পাশ থেকে শুরু করে এই পাশে আমাদের 200 রুপে শুধু 1600 দেশি কালেকশন আছে আমাদের।
1600, অসংখ্য অসংখ্য 1600। আচ্ছা
আবার দেশি 32-32 অনেকে মনে করে আমাদের কাছে নাই, অ্যাভেলেবল আছে ভাই, দেশি 32-32 অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন 16-16 কালেকশন অভাব নেই।
আবার সিঁড়ি অ্যাভেলেবল, মানে ওই চায়নাগুলো অ্যাভেলেবল আছে। অনেক কিচেনে তাকের জন্য আপনার ডিপ কালার মাল চাই, ডিপ কালার মাল আমাদের সিঁড়ি তাকের জন্য আছে, সিঁড়ির জন্য আছে।
ওকে ভাই, এগুলো কাটিং করে নিছে?
যদি আপনি বলেন ন্যাচারাল মার্বেল চান, এটা আমাদের অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছে আর কি।
আচ্ছা
অনেকে আছে না যে যেটা ফ্লোর দিচ্ছে সেম ফ্লোরটাই সিঁড়ি চায়, তখন ওই ফ্লোরটা কাটিং করে আমরা এরকম সিঁড়ি বানিয়ে দিব।
আচ্ছা, সিঁড়ি চাই।
আর রেডিমেড চাইলে যেটা মানে টেকসই ক্ষেত্রে কি ভাই, রেডিমেড টেকসই বেশি, এগুলো সব রেডিমেডের মধ্যে।
ওকে, দারুণ তো। হুম আচ্ছা, সিঁড়ি রেডিমেড।
এটা সিঁড়ি পাচ্ছেন, সাথে প্লেন পাচ্ছেন সিঁড়ি চোখের জন্য, এগুলো সবই কিন্তু আছে।
ওকে, আচ্ছা, ডিজাইনের আসলে শেষ নাই, অসংখ্য অসংখ্য মার্বেল।
যে আমাদের 70টা আপনার সিঁড়ি ডিজাইন আছে বিভিন্ন কোম্পানি।
ওকে, সিঁড়ির 70টা ডিজাইন আছে, ভালো ভালো কোম্পানি।
আমি দেখি এগুলো দেখতেছেন, এগুলো দেখতেছেন, এগুলো সব সিঁড়ি, এগুলো সব সিঁড়ি। এখানে কিন্তু ব্র্যান্ড আছে, নন ব্র্যান্ড আছে। যদি কাস্টমার যদি বলে যে ভাই শুধু ব্র্যান্ড দেখান, আমার শুধু ব্র্যান্ড দেখাবো
আপনি বলছেন ভাই 70টা, আমি তো এনেই দেখতেছি 100-150 উপরে হবে।
না, একটু কম বেশি আছে।
আচ্ছা
আমি বলি আমরা আসলে কি কাস্টমার যদি বলে আপনার মতো দেখান, আমি সবসময় ব্র্যান্ড দেখাই।
আচ্ছা,
আর আমি যেটা সবসময় বলি ভাই, মানে দামাদামি ব্যাপারটা হচ্ছে আপনি যাচাই করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কম দামি আইটেমগুলো আমরা একটু কমই বিক্রি করি।
হুম আচ্ছা আচ্ছা, যেহেতু অনলাইন সম্পূর্ণ সেক্টরটা সনেট ভাই।
জি জি, কারণ অনলাইনে কি ভাই সার্ভিসটা ভালো দিতে গেলে কি ভালো একটা কম দামি মাল বিক্রি করতে হয়।
আচ্ছা,
অনেক সময় কাস্টমার বলে ভাই একটু কমের মধ্যে দেখান, দেখাই ঠিক আছে, কিন্তু ওগুলো আসলে কোন গ্যারান্টি দেওয়া যায়।
কোয়ালিটি মেনটেন করে ভাই সবসময়, ভাই এ গ্রেড কোয়ালিটি দিতে চাই।
জি জি,
আর
এখানে ভাই এই গ্রেড মনে করি এই সবই তো এই গ্রেড, ব্র্যান্ড আর নন ব্র্যান্ড কিন্তু ভাই আহামরি ডিফারেন্স না, 5 থেকে 6% ডিফারেন্স।
হুম আচ্ছা,
যদি আপনি 1 লাখ টাকা বাজেট থাকে, এখানে 5,000 টাকা বেশি দিলে কিন্তু ব্র্যান্ডের মাল পাচ্ছেন, এরকম না যে ডাবল দাম।
হুম আচ্ছা, ব্র্যান্ড হলে তো ভাই আবার নিশ্চিন্তে ব্যবহার করা যাচ্ছে।
ব্র্যান্ডে আপনার গ্যারান্টি পাচ্ছেন 15 বছর, নন ব্র্যান্ডে গ্যারান্টি নেই, আবার কোয়ালিটি ভালো পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা, আর গ্লেজটা ভালো পাবেন, লাগালেও ভালো লাগবে, জোড়াটা মিলবে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ব্র্যান্ডের সবকিছু অন্যরকম আর কি, চায়না মালের মতো করা সব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো এইসব কালেকশনগুলো সবাই অনেকে আবার এরকম নিজের বাড়ির জন্য এগুলো বানাইতে চায়, নেম প্লেট আছে।
হ্যাঁ, আমাদের নেম প্লেটের ব্যবস্থা আছে এরকম এরকম যদি আপনার কালেমা চান, আয়াতুল কুরসি চান, রেডিমেড আমাদের আছে বিভিন্ন সাইজের মধ্যে।
হুম আচ্ছা, নিজের নামও বানাতে পারেন, সকল কিছু আছে।
জি, আপনাদের নেম প্লেট লেখাইতে পারবেন, বাড়ির নাম লেখাইতে পারবেন,
হুম মোটামুটি সকল মানে স্যানিটারি জগতে সকল কিছু পাবেন নাকি?
হ্যাঁ, স্যানিটারি তো মানে টাইলস এবং স্যানিটারি ফিনিশিং এ যা যা লাগে, আপনার দরজা রং বাদে বাকি সব ইনশাআল্লাহ আমাদের কাছে আছে,
আচ্ছা আচ্ছা, রং বাদে আর দরজা বাদে সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সবকিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, মোটামুটি কিন্তু মানে দেখানোর চেষ্টা করছি ছোট একটা ভিডিওর মধ্যে আপনারা আসলে কি কি পাওয়া যায়। তবু স্যানিটারি সকল কিছু দেখায় নাই, ওয়াল আর ফ্লোর একটু মোটামুটি ভালো আপনারা একটা ইয়ে দেওয়ার চেষ্টা করছি। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন, সনেট কর্পোরেশন আসবেন, হাজার কোয়ালিটি দেখে তারপরে এখানে আসতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।